Welcome back best Tech Dipto YouTube চ্যানেলে আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে কিন্তু আমি নিয়ে এসেছি যে আপনাদের জন্য একদম ধামাকাদার একটা টিপস অ্যান্ড ট্রিক। তো আমি এই ট্রিকটা দেখিয়ে দিলে কিন্তু আপনারা কিন্তু এই ট্রিকটা জানলে যে কারো ফটো কিন্তু এমবি ছাড়া দেখতে পারবেন, যে কারো ফটো যে কোনো আইডিতে যে কোনো ফটো কিন্তু এমবি ছাড়া দেখতে পারবেন আপনারা। তো তার জন্য কিন্তু আমাদের সর্বপ্রথম চলে আসতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশানে। ফেসবুক অ্যাপ্লিকেশানের পর আপনি এখান থেকে যে কারো ফটো কিন্তু এমবি ছাড়া দেখতে পারবেন। আপনারা হয়তো বা জানেন যে প্রোফাইল পিক দেখা যায়, কিন্তু যে ছবিগুলাও আপলোড করেছে ওগুলা কিন্তু দেখা যায় না। সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে আসার পর আপনি যার ফটোটা দেখতে চান ওর নাম লিখে এখানে সার্চ করবেন। তো ফেসবুক আইডিটা আছে নীলয় বণিক জয়ন্ত নামে, আমি ওর ফটোগুলো দেখব। তো তার জন্য আমি ওর আইডিতে প্রবেশ করব। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু চাইলে কিন্তু কি কোনো ছবি কিন্তু দেখা যায় না, কিন্তু একটা টিপস অ্যান্ড ট্রিক আছে যেটা ব্যবহার করে চাইলে কিন্তু আপনারা ছবি দেখতে পারবেন। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পোস্ট, পোস্টে একটা ক্লিক করে দেবেন, না এখানে প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে কি আসল টিপস অ্যান্ড ট্রিক, এখানে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। একটা একটা করে ফটো দেখবেন, দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রোফাইল পিকটা আছে ওর, এই প্রোফাইল পিকটা কিন্তু আপনার সর্বপ্রথম খুঁজে বের করতে হবে, না হলে কিন্তু এখানে সরাসরি ক্লিক করলে কিন্তু দেখাবে না। এটা কিন্তু সবগুলো কি প্রোফাইল পিক খুঁজে বের করার পর তারপর দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু আমি চাইলে কিন্তু এগুলা ও কিন্তু প্রোফাইল দিয়েছে, এগুলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন হচ্ছে গিয়ে মেন ব্যাপার, এখানে কিন্তু আপনারা বলবেন যে প্রোফাইল পিক তো আমরা দেখতে পারি, কিন্তু প্রোফাইল পিক ছাড়াও যেই ছবিগুলো ফেসবুকে আপলোড দিয়েছে আপনারা কিন্তু ওগুলো চাইলে দেখতে পারবেন। তো তার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে পোস্টের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে যে ও যে প্রোফাইলটা দিয়েছে ওটা, না হলে কিন্তু এখানে সরাসরি ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেখাবে না। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এমবি নেই, এটা দেখাচ্ছে। তো আমি এখানে আমার ও যে প্রোফাইলটা দিয়েছে ওই প্রোফাইলটা লাস্ট যে প্রোফাইলটা আছে ওটা খুঁজে বের করবো। তো দেখতে পাচ্ছেন যে খুঁজে বের করে নিয়েছি আমি, কিন্তু খুঁজে বের করে নেওয়ার পরে এখানে কিন্তু আপনার এই যে পাশে স্ক্রল ডাউন করলে কিন্তু এই যে এই ফটোটা কিন্তু তখন কিন্তু দেখা যাচ্ছিল না, এটা কিন্তু প্রোফাইল দেয়নি, এটা কিন্তু এখন দেখা যাচ্ছে। এভাবে কিন্তু আপনার পাশে স্কিপ করে করে কিন্তু আপনার এই যে যতগুলা ফটো আপলোড দিয়েছে আপনারা কিন্তু সবগুলা দেখতে পারেন খুব সহজে। এটা কিন্তু খুব ইজিলি একটা ব্যাপার। আপনারা হয়তো বলবেন যে একটা আইডিতে ও যেভাবে হোক দেখছে, কিন্তু আপনারা হয়তো বা এখনও অনেকে বিশ্বাস করছেন না। তো আমি এখানে আরেকটা আইডি দিকে দেখিয়ে দেবো। যেমন আমি কি এখানে এস এফ শুভ এই আইডিটাতে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পর এখানে কিন্তু হচ্ছে গিয়া ওই যে আবার আগের মতো টিপস অ্যান্ড ট্রিক খাটাতে হবে। এখন কিন্তু আমি ওর প্রোফাইলটা খুঁজে নেব, লাস্ট যে প্রোফাইলটা নিয়েছে ওইটা খুঁজে বের করবো আমি। আমরা কিন্তু এখানে ওর প্রোফাইলটা কিন্তু পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু আমরা চাইলে স্কিপ করে করে কিন্তু এই যে ও যতগুলো ফটো আপলোড করেছে সবগুলো কিন্তু আমরা দেখতে পারি। দেখতে পাচ্ছেন যে এটা খুব ইজিলি ব্যাপার, হয়তো বা আপনারা অনেকেই জানেন না। এটা কিন্তু খুব গোপন একটা টিপস অ্যান্ড ট্রিক। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা পাশে স্কিপ করে কিন্তু চাইলে ওর সবগুলো ফটোই কিন্তু দেখতে পারি। এখন আপনারা হয়তোবা ভাববেন যে আমি এমবি দিয়ে দেখাচ্ছি, আপনারা হয়তো বা বিশ্বাস করতে পারছেন না, কিন্তু এই যে আমি ব্যাক দিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন আমার কিন্তু কোনো এমবি নেই, এমবি ছাড়াই কিন্তু আমি দেখাচ্ছি এখানে। এভাবে কিন্তু আপনারা চাইলে খুব ইজিলি কিন্তু যে কারো ফটো দেখতে পারেন প্রোফাইল পিক ছাড়াও ফেসবুকে যতগুলা পিক আপলোড করেছে সবগুলা খুব ইজিলি। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এরকম গোপন টিপস অ্যান্ড ট্রিক পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।